মুহূর্তে সব করতে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী ইঙ্গিত নিয়েছে, উনি প্রস্তুত ক্যানিংয়ে আব্বাস শওকতের সাথে লড়াইটা হবে। আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকীর কাছে কম বেশি অনেক মিডিয়ারা তারা বাইট নিচ্ছে যে আপনার ভাই আইএসএফ নওশাদ সিদ্দিকী, তার উপর অনেক বিরোধী দল থেকে অনেক চাপের মধ্যে আছে নওশাদ সিদ্দিকী। তো সেই আইএসএফ দলটাকে টিকিয়ে রাখার জন্য কি আপনি কি রাজনীতি ময়দানে নামবেন? আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে, রাজনীতি করা তো কোনো গুনাহ নয়, পাপ নয়, সবাই যখন নামছে আমিও নামবো। কেন ভাই যখন বিপদে পড়বে, ছোট ভাই তো বড় ভাই তো পাশে অবশ্যই দাঁড়াবে। ভালো করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তারপর এখন বলাবলি কথা, আপনারা জানেন এই যে 12 রবিউল আউয়াল থেকে যেভাবে শওকত মোল্লাকে টার্গেট করেছে আব্বাস সিদ্দিকী, আর আব্বাস সিদ্দিকীকে যে শওকত মোল্লা বলছে এদের দু ভাইয়ের ঘুমকে আমি হারাম করে দেবো, সেই নিয়ে এখন অনেক বিভ্রান্ত চলছে। বিশেষ করে ক্যানিংয়ে আর ভাঙড়ে। ভাঙড়ে যারা আইএসএফ করে তাদেরকে টিকতে দেওয়া হবে না, তাদেরকে চরম শিক্ষা দেওয়া হবে। তো চোরদেরকে নিয়ে এখানে ব্যবহার করা হচ্ছে, আপনারা জানেন রীতিমতো সোশ্যাল মিডিয়া। আর শওকত মোল্লা বলছে, অত যদি বাপের বেটা হয়ে থাকিস, মায়ের দুধ খেয়ে থাকিস, তো ক্যানিংয়ে দাঁড়া, না তো ভাঙড়ে দাঁড়া। আর আপনারা জানেন যে পশ্চিমবাংলায় 1 নম্বর যদি ব্র্যান্ড কেউ থাকে, সে হলো আব্বাস সিদ্দিকী, বাংলার ব্র্যান্ড। আপনারা জানেন তার ভাই একটা নওশাদ সিদ্দিকী, উনি একটা এমএলএ, 294টা সিটের মধ্যে একটা সিট পেয়েছে, পুরো বাংলাকে তোলপাড় করে ফেলেছে, তার নাম হলো নওশাদ সিদ্দিকী। বলাবলি কথা, এখন আইএসএফের প্রার্থী হয়ে আব্বাস সিদ্দিকী বলেছে, আমি গরম জায়গাতে লড়বো, নরম জায়গাতে লড়লে হবে না, গরম জায়গাতে লড়বো, লে বেকা তোরা ঠেলাঠেলি করে বেকা, তবেই তো মজা, গরমের সাথে গরম হবেই মজা। কিন্তু বাংলার মানুষ তো জানে গরম গরম জায়গা সব করতে কোনখানে, সেটা হলো শওকত মোল্লার এলাকা ক্যানিং পূর্বে। সেইখানে কিন্তু আর আমরা যা যতটা দেখতে পাচ্ছি, ওখানে নওশাদ সিদ্দিকী প্রার্থী হবে আব্বাস সিদ্দিকী, লড়াইটা কিন্তু শওকত মোল্লার সাথে হবে। আর শওকত মোল্লা ওই যে মায়ের দুধ খেয়ে যদি থাকিস, বাপের বেটা যদি হয়ে থাকিস, আর ক্যানিংপুরে আমার বিরুদ্ধে দাঁড়া দেখি। বলছে, তোদের দু ভাইয়ের আমি জিনাকে হারাম করে দেবো। শওকত মোল্লা বলছে, তোর ভাইয়ের দু ভাইয়ের জিনাকে আমি হারাম করে দেবো, রাতের ঘুম হারাম করে দেবো, চ্যালেঞ্জ নিলাম। খালে বলছে, আমি বিধানসভাতে যদি রাজনীতি, বিধানসভাতে তোকে যদি হারাতে যদি না পারি, আমি রাজনীতি পদত্যাগ করে দেবো। আর শওকত মোল্লা কেন বিস্ফোরক এত জানেন? আমি যা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়া এই কারণে শওকত মোল্লা বিস্ফোরক যে 12ই রবিউল আউয়ালে নবিয়ানা মেম্বারে যে আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছে, ওর কথা বলবে না, ওকে আমি জাহান্নামের কুকুর মনে করি। এই কথাটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে তোলপাড় হয়ে গেছে।
এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভিড়ে, আর যত ভিডিও ভাইরাল হচ্ছে তত শওকত মোল্লা ভাইজানের আর মাথা গরম হয়ে যাচ্ছে। এই জন্য দেখো বিভ্রান্ত হচ্ছে। তৃণমূল কংগ্রেস যতদিন আছে, এই আমরা রাজনীতি, এই পথসভা প্রতিবাদ করব, এদের দু ভাইয়ের ঘুমকে হারাম করে দেবো। আর যতটা সম্ভব, যতটা জানি, যেহেতু এখন বাংলায় এখন তৃণমূলের রাজত্ব, আমাদের কাজ হলো উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। এখন বাংলায় কাজ হলো সব করতে, এখন রাজত্ব হলো তৃণমূলের হাতে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে বাংলার মানুষ 2011 থেকে জিতিয়ে 2025 পর্যন্ত ওনাকে পুলিশ মন্ত্রী, রেল মন্ত্রী, আপনারা সবই জানেন। এখন পুলিশ মন্ত্রী, সিএম, মুখ্যমন্ত্রী আপনারা জানেন, সেই মমতার কর্মী হলো শওকত মোল্লা। আর তৃণমূলের অবদান বেশি, আর বাংলাতে নওশাদ সিদ্দিকীর চাহিদাও বেশি। তো 2026-এ লড়াইটা কিন্তু ভাই মারাত্মক লড়াই হবে। আব্বাস সিদ্দিকী যদি ভোট প্রচারের নামে আইএসএফের প্রার্থী হয়ে যদি ক্যানিং পূর্বে দাঁড়ায়, আপনাদের মতামত কি? শওকত মোল্লা পরাজিত হবে না আব্বাস সিদ্দিকী পরাজিত হবে? মতামত জানাবেন। কেন এর শওকত মোল্লা এদের দু ভাইয়ের ঘুম হারাম করে দেবো, আর এদিকে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী বলছে সব চুনোপুটির কথা, ওদের কথা আমি গুরুত্ব দিই না। আমার তো লড়াই হবে মেন মাথার সাথে। আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে যেখান থেকে আছেন।